যুক্তরাষ্ট্রে বন্ধ হয়ে গেছে টিকটক। টিকটক অ্যাপসে ঢুকার পর সেখানে দেখা যাচ্ছে, "Sorry, TikTok is not available right now." আপনারা জানেন, যুক্তরাজ্যের কংগ্রেসে একটি আইন পাশ হয়েছিল, 19 জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল টিকটকের প্যারেন্ট কোম্পানি বাইটড্যান্সকে, যাতে করে সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানির কাছে বিক্রি করে দেওয়া হয়। কারণ হিসেবে বলা হয়েছিল, টিকটকের কারণে যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েছে, কারণ টিকটকে মার্কিন নাগরিকদের যে তথ্য আছে সেটি চীন সরকারের কাছে চলে যেতে পারে, কারণ টিকটকের উপর চীন সরকারের একটি প্রভাব রয়েছে। তবে টিকটক এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছিল, যেটি সর্বশেষ যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট নাকচ করে দিয়েছিল এবং বলেছিল কংগ্রেস যে আইন পাশ করেছে সেটি বাক স্বাধীনতার হস্তক্ষেপ নয়। এই কারণে 19 জানুয়ারি বন্ধ হয়ে গেছে টিকটক মার্কিন যুক্তরাষ্ট্রে এবং 170 মিলিয়ন মানুষ যারা যুক্তরাষ্ট্রে টিকটক ব্যবহার করতো তারা আর ব্যবহার করতে পারছে না। তবে তাদের জন্য আশার খবর হচ্ছে, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ইতিমধ্যে বলেছেন, হয়তোবা টিকটককে 90 দিনের আরও সময় দেওয়া হবে, যাতে করে যুক্তরাষ্ট্রের কোম্পানির কাছে তারা সেটি বিক্রি করে দেয়। তবে সেটি আদৌ সম্ভব হবে কি না, সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে 20 জানুয়ারি যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেবেন, তারপরে কি হয় সেটার উপর। সরওয়ার হোসেন, Top News, London.